সংস্কার নিয়ে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের সম্পাদক পরিষদের আলোচনা সভায় একথা বলেন তিনি। আলোচনায় অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল ও সাংবাদিক নেতারা। দেশে গণমাধ্যম আগের চেয়ে তুলনামূলক স্বাধীন বলে মন্তব্য করেন সম্পাদকরা। তবে সাংবাদিকদের নামে মামলায় উদ্বেগ প্রকাশ করেন তারা। নতুন বন্দোবস্ত বাস্তবায়নের দীর্ঘসূত্রতায় পুরনো কায়দাকে প্রতিষ্ঠিত করতে পারে বলে শঙ্কা জানান তারা। এ সময় বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে অপপ্রচারের সমালোচনা করেন মির্জা ফখরুল।
একটা পদক্ষেপ নেবে না। বারবার বলা যে আমাদের কিছু করণীয় নাই, আমাদের নিন্দা জানাচ্ছি। আমি দাবি করছি যে সরকার সাংবাদিকদের পাশে
যাবেন এবং সেই ক্ষেত্রে এই মুহূর্তে
আমাদেরকে আবার আপনার প্রশ্নবিদ্ধ করে অন্য পথে দেখানোর চেষ্টা করা, এটার পেছনে কিছু রাজনৈতিক উদ্দেশ্য থাকলেও থাকতে পারে। তবে আমরা আপনাকে নিশ্চিত করতে পারি যে আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি শুধু নয়, এটা আমাদের বিশ্বাস, আস্থা, এবং এটাকে আমরা যদি কখনো আমরা সুযোগ পাই সরকারিভাবে সেখানেও আমরা এটাকে এস্টাবলিশ করব, না পেরে পেরে থাকলে সেখানেও আমরা সেটাকে এস্টাবলিশ করার জন্য আমরা লড়াই সংগ্রাম আমাদের চালিয়ে যাব।